আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি আমরা মা বাবা দোয়া সিফাত ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকতেছে হলো আপনার হলো অনেক ভাই কমেন্ট করছিল যে আপনার ভাই catking বক্সের আপনার সাউন্ডটা দূরত্ব বেশি যায় নাকি আপনার সোজা মডেলের বেশি দূরত্ব সাউন্ডটা বেশি যায়। তো আজকে এই উপলক্ষে আজকে কিছু কথা বলবো। তো এই যে একটা দেখতেছেন আপনার catking 2.6, এটা আপনার এটার মাইকটা হলো আপনার সামনে জায়গা কাপাইবো। আর সোজা মডেল দেখতেছেন এক পেয়ার, এটা হলো আপনার বইয়ে আপনি হয়তো আপনার জিবি লোক বা যারা ব্যবসা নতুন আছেন তারা এক পেয়ার সোজা মডেল মাল দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর সোজা মডেল মালটা আপনি কি, এটা আপনার যে কোনো আপনার কনসেপ্ট করতে পারবেন। এটা দিয়া আপনি হোক বিয়া বাড়ি বা আপনার বাউল গান বা ওয়াজ মাহফিল যে কোনো কনসেপ্ট করতে পারবেন একটা বক্স দিয়ে। আর এই এক পেয়ার দেখতেছেন আপনার উল্টা বক্স catking, এটা কিন্তু আপনার সবচেয়ে বিয়া বাড়ি বিয়ে অনুষ্ঠানের জন্য পারফেক্ট। তো কোন কারণে পারফেক্ট? তো একটা বিয়ে বাড়িতে আপনি যখন 3 পেয়ার মাল নেয়, 2 পেয়ার মাল নেয়, এক্ষেত্রে কিন্তু এক পেয়ার উল্টা বাও দরকার পড়ে। কারণ কিসের জন্য দরকার পড়ে? এটা বেস কোয়ালিটি আপনার সামনে থাকবো, এটা বেস কোয়ালিটি আপনার অপারেটর পর্যন্ত আপনার বুক কাপাইবো। তো অপারেটর বাইরে কিন্তু এটার আপনার চুরি সাউন্ডটাও আহামরি সাউন্ড পাইবো না। তো বইয়ের এক পেয়ার মাল দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, বা আপনার জিবিএল হোক বা সিআর হোক বা আরসিএফ হোক, সোজা এক পেয়ার মাল নেবেন, দেখবেন আপনি সোজা মাল বাজাইবেন এক পেয়ার, আপনার উল্টা এক পেয়ার মাল বাজাইবেন। তো সোজা মডেল মালটার কিন্তু আপনার সাউন্ডটা কিন্তু দূরে যাইব। আপনি মাল ফাঁকা মাঠে চালাইতেছেন, আপনার পাশের বাড়ি আপনি কিন্তু আপনার টিন হোক বা আপনার যে কোনো আপনার মানুষের বুক পর্যন্ত আশা করি কাঁপান লাগবো। তো এক পেয়ার উল্টা বাও যারা করতে চান, জাগো আপনার ব্যবসা পুরান আছেন তারা উল্টা বাও করতে পারেন। আর যারা ব্যবসা নতুন নামবেন তাদের জন্য আমি মনে করি জিবিএল বা সিআর বা Q4 দিয়ে আপনার শুরু করতে পারেন, বা বইয়ে এক পেয়ার দিয়ে শুরু করতে পারেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন 2 পেয়ার মাল। তো এই এক পেয়ার মাল ডেলিভারি যেতেছে আপনার, এটাও আপনার ফিটিং হয়েছে, তো এটাও ফিটিং হয়েছে। তো এটা যেতেছে হলো আপনার হলো বরিশাল, আর এই এক পেয়ার যেতেছে হলো আপনার হলো রাজশাহী। তো 2 পেয়ার মাল যাইতেছে, সে কিন্তু আপনার ব্যবসা একবারে নতুন, তার 16 চ্যানেল মিক্সারও আছে, তো একটা 400 হেডও আছে। তো আমরা ওইটা নেক্সট টাইম আবার ওইটা ভিডিও দেবো। আর এই ভাই কিন্তু ব্যবসা তার প্রায় 10 থেকে 12 বছর ধরে ব্যবসা আপনি সে করতেছে। তার ঘরে কিন্তু আপনার কমসে কম আপনার 10 থেকে 12 পেয়ার মাল আছে। সে কিন্তু একটা কথাই বলছে ভাই, যে আমার জায়গা কাপান লাগবো। তো আমাকে বলছে যে কি মালটা নিলে ভালো হইবে। তো আমি আইডিয়া দিছি আপনি catking 2.6-এ। তো সে বললো যে ভাই আপনি মন মতো দেন, বাদ বাকিটা আল্লাহ ভরসা, মাল আপনি বাজাইবো, বাজানোর পরে মাল যদি দেখে আপনার সাউন্ড কোয়ালিটি খারাপ হয়, মাল ব্যাক আবার করতে পারবো আমার এখানে।
আর সে কিন্তু একবারে নতুন ব্যবসা, আপনি ব্যবসা শুরু করছে। আর তোর এক পেয়ার বইয়ের মাল দিছি, আশা করি এটার মধ্যে আপনার RCB speaker ঢুকানো আছে। RCB speaker দিয়ে কমপ্লিট হয়েছে এটা। RCB এর আপনার 6 ফুটের স্পিকার, 44 XT high, আর ভিতরে 25 RS crossover আছে। এক পেয়ার, দুই পেয়ার আপনার এক পেয়ার মাল আপনার ফুল সেট আপ পড়ছে, আপনার খরচ পড়ছে হলো আপনার হলো 56,000, 56,000 টাকা খরচ পড়ছে। আর এটা পড়ছে হলো আপনার হলো 62,000, 62,000 এটা খরচ পড়ছে, এটা পড়ছে হলো আপনার 56,000। তো যারা মন মতো ডিজাইনের বক্স তৈরি করতে চান, তো আশা করি আমার এখানে আসলে কম বেশ সব ডিজাইনের বক্সই পাইবেন। তো আমার এখানে কিন্তু ডিজাইনের কিন্তু আপনার অভাব নেই। যেমন আপনার টার্বোর একটা মডেল আছে টার্বো, তারপর আছে সিআর, তারপর আছে ডিজে প্লাস, এগুলো সবই ক্যাবিনেট, এগুলো খালি ক্যাবিনেট। তো আপনাদের মন মতো কিন্তু আমরা মাল দেওয়ার সবসময় চেষ্টা করি। তো অনেক ভাই বলে ভাই আমি এই মাল সম্বন্ধে কিছু বুঝি না, আপনাদের উপরে আমি ডিফারেন্স করে মাল নিতে চাই। তো আমাদের উপরে যদি ছাইড়া দেন, আশা করি যারা ব্যবসা আপনার একদিন করতে চায় তারা আপনাকে ঠকাইবো, তার সাথে আপনার সাথে প্রতারণা করবো। তো এখানে ভাই প্রতারণা করার মতো কোনো সিস্টেম নেই আমার এখানে। আপনার চাইলে আপনার মন মতো এসে কিন্তু মাল ঢুকাইতে পারবেন। আমার এখানে খালি ক্যাবিনেট আছে, যে কোনো মডেল আপনার CR, RCF, Q4, JBL, CR, যে কোনো মডেল আছে আমার কাছে। আপনাদের মন মতো কিন্তু আপনারা ঢুকাই নিতে পারবেন মালগুলা। তো আপনাদের চয়েসই চয়েস, আমার চয়েস কিছুই না। তো আশা করি যদি আমার উপরে ছাড়েন আমি মাল দিন, বাদ বাকি আল্লাহ ভরসা। মাল বাজাইবেন, সাইড নিয়ে বাজাইবেন, যদি দেখেন খারাপ বাজে মাল, মাল রিটার্ন করতে পারবেন। আমার লোকেশনটা আমি বলে দিতেছি। তো আমার লোকেশন হচ্ছে আপনি ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠের কোনা। কদমতলী হাবিবনগর মাঠের কোনা যারা না চেনেন তো অবশ্যই কেরানীগঞ্জ কদমতলী চিনবেন, এক নামে সবাই চেনে। আর যদি না চেনেন এইভাবে তো আপনারা ঢাকা গুলিস্তান হয়ে আসতে পারেন, গুলিস্তান তো আমি রিসিভ করে আনবো আমার দোকানে। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনি ব্যবসা ভিডিও মানে আপনি নিজে ভিডিওটা দেখতেছেন তো আপনার ব্যবসা নেই, আপনার ভাতিজা বা আপনার চাচার ব্যবসা আছে, তো আপনার অনেক বাড়ির দ্বারা আপনার চাচাতো ভাই বোনদের ব্যবসা আছে, তো তাদের কাছে ভিডিওটা শেয়ার করার মতো আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি। ভিডিও যদি ভালো লাগে তাদের কাছে রিকোয়েস্ট আপনি শেয়ার করে দিবেন।